Bangladesh এ ছাত্র জনতার আন্দোলন কখনো বিফল যায়নি, সেটার প্রমাণ আজকে হলো আবার। Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গদি ছেড়ে পালিয়েছেন ইন্ডিয়াতে, কারণ ছাত্র জনতার এই আন্দোলন কোনো সময়ে বিফলে যায়নি, সব সময় কিন্তু সফল হয়ে আসছে। আজ পর্যন্ত যত ছাত্র আন্দোলন হয়েছে কোনোটাই কিন্তু বিফলে যায়নি। এই quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতা যখন গতকাল এবং আজকে মাঠে নেমে আসে, মাঠে নেমে আসার পরপরই কিন্তু সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে, গদ্দি ছেড়ে ইন্ডিয়াতে পালাতে সক্ষম হয়েছে, কারণ হেলিকপ্টারে করে। কারণ যখন দেখছে যে ছাত্র জনতা মাঠে নেমে গেছে, তখন আর সেনাবাহিনী, পুলিশ আর কিছুই করে নাই জনতাকে এবং ছাত্রদেরকে কোনো গুলিও করে নাই, সরকারের কথাও তারা আর মানে নাই এবং সরকারের কোনো নির্দেশনাও তারা মানে না। এবং এমনকি গতকাল রাতেও সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলে দিয়েছে যে তারা সরকারের জন্য কিছুই করতে পারবে না। এরপর থেকেই কিন্তু শেখ হাসিনা পদত্যাগের জন্য প্রস্তুতি নিয়েছিলেন, কারণ যখন আর তিনি দেখছেন যে উনার পাশে আর কেউ নেই, এখন পদত্যাগ ছাড়া আর কোনো উপায় নাই, তখন তিনি শেষ পর্যন্ত পদত্যাগ করে হেলিকপ্টারে করে ইন্ডিয়াতে চলে গিয়েছেন। এবং এটাও শোনা যাচ্ছে তিনি ইন্ডিয়াতে নাকি ব্রিটেনে যাবেন। আবার ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে যে ব্রিটেনে নাকি আশ্রয়ের প্রার্থনা তারা মঞ্জুর করেনি এবং হয়তো ব্রিটেনে তারা শেখ হাসিনাকে আশ্রয় দিবে না এবং হয়তো তিনি অন্য দেশে এখন আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন অথবা ইন্ডিয়াতেই থাকতে পারেন। এখনো বোঝা যাচ্ছে না উনি কি সিদ্ধান্ত নেবেন। শেখ হাসিনা ইন্ডিয়াতে যাওয়ার পরেই কিন্তু ইন্ডিয়ার উপদেষ্টা পরিষদের প্রধান আইয়া শেখ হাসিনার লগে দেখা করছে মোদির প্রতিনিধি হিসাবে, এবং শেখ হাসিনা এখন দিল্লিতে অবস্থান করতেছেন। এদিকে ছাত্র আন্দোলনে তারা বিজয় উল্লাস করতেছে এবং বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় তাদের বিজয় চলতেছে এবং সেনাবাহিনী একটি অন্তর্বর্তী সরকার গঠনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্ন মাধ্যম থেকে শোনা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের জন্য 28 জনের একটি নাম প্রস্তাব করা হয়েছে। Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর সালেহ আহমদকে নিয়ে একটি 18 সদস্যের একটি অন্তর্বর্তী সরকার তারা ঘোষণা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা চ্যানেল 24-এর একটি অনুষ্ঠানে বলেছেন যে তারাই নাকি ঘোষণা করবেন পরবর্তী অন্তর্বর্তী সরকার এবং দেশ কিভাবে চলবে, দেশের পরিস্থিতি কি হবে সেটাও তারা বিভিন্ন মাধ্যমে তারা জানাবে। তারা এটাও বলেছে যে এখনো তাদের বিজয় সুনিশ্চিত হয়নি বা এখনো প্রাথমিক বিজয় হয়েছে, পূর্ণাঙ্গ বিজয় এখনো হয় নাই ছাত্রদের। তারা বলছে যে Bangladesh এ যে সমস্ত দুর্নীতি এবং Bangladesh সরকার যে সমস্ত জায়গায় সিন্ডিকেট সব বিভিন্ন সবকিছু করে গেছে, এগুলা যখন সবগুলা বাদ দেওয়া হবে এবং Bangladesh এর মানুষের অধিকার নিশ্চিত করা হবে, তখন থেকে হয়তো বোঝা যাবে যে তাদের বিজয় নিশ্চিত হয়েছে। এখনো তারা বলছে যে তাদের বিজয় সুনিশ্চিত হয়নি, তারা প্রাথমিক বিজয় লাভ করেছে এবং সেনাবাহিনী তুরজোর শুরু করেছে একটা অন্তর্বর্তী সরকার গঠনের জন্য। এদিকে শেখ হাসিনা ক্ষমতা কিন্তু হস্তান্তর করে গেছেন জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিনের কাছে। যদিও এটা সেনাবাহিনী বা দেশের জনগণ মানবে না, শিরিন শারমিনের কাছে দায়িত্ব তারা মানবে না এবং দিবেও না।
আর সরকার, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যার চাচ্ছেন যে একটি অন্তর্বর্তী সরকার দিয়ে দেশের পরিস্থিতি ঠিক করার জন্য, এবং দেশের তিনি মানুষের কাছে আবেদন জানিয়েছেন যে কেউ যেন কোনো ভাঙচুর অগ্নিসংযোগ না করেন এবং ছাত্রদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। ইতিমধ্যেই তিনি বিভিন্ন রাজনৈতিক দলের জামাত, জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতাদের সাথে তিনি কথা বলেছেন এবং কথা বলতেছেন। সব কথাবার্তা বলেই কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ চলবে যতক্ষণ না দেশে নির্বাচন হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিনের জন্য আসবে, কতদিন তারা থাকবে, সেটার রূপরেখা এখনো জানা যায়নি। তবে সময়ের আপডেটে জানা যাবে যে তারা কতদিনের জন্য আসবে, কতদিন থাকবে, কবে ইলেকশন দিবে কি না, এবং জাতীয় সরকার কিভাবে হবে, কারা আসছেন। যদিও বিভিন্ন সামাজিক মাধ্যমে 18 জনের একটা লিস্ট ইতিমধ্যে প্রচার হচ্ছে এবং এটা কোনো এখনো সত্যতা নাই। আর ছাত্র আন্দোলনের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের হত্যার সুষ্ঠু বিচার করবেন বলেও সেনাবাহিনীর প্রধান জানিয়েছেন। আমরাও চাই যারা হত্যার শিকার হয়েছেন বা যাদের হত্যা করা হয়েছে, যাদের মায়ের বুক খালি হয়েছে, তাদের জন্য সুষ্ঠু বিচার করা হয় এবং তাদের ভুক্তভোগী হয়েছে এবং যারা জেলে রয়েছে এবং যারা আহত হয়ে হসপিটাল আছেন তাদের চিকিৎসা সুনিশ্চিত যেন করা হয় এবং তাদেরকে চিকিৎসার মাধ্যমে যে সুস্থ করে নিয়ে আসা হয় এবং তাদের জন্য সরকার বিভিন্ন সাহায্য সহযোগিতা করে। দেশে যেন আর কোনো অরাজকতা দেখতে চাই না, দেশের পরিস্থিতি যেন আগের মতো ফিরে আসে, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। যদিও ছাত্র আন্দোলনের মুখে অভ্যুত্থান হয়েছে, বর্তমান সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, এখন সেনাবাহিনী দেশে একটি অন্তর্বর্তী সরকার দিবে। আশা করি সেই সরকারের মাধ্যমে দেশ শান্তি ফিরিয়ে আসবে, দেশের একটি মানুষের কথা বলবে তারা এবং মানুষের জন্য কাজ করবে, দেশের দুর্নীতি দূর হবে, এই বৈষম্য দূর হবে, এটাই সবার কাম্য।